নবীজি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমার সাহাবীদের মধ্যে কার নেকি আকাশের তারকার পরিমাণ? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ ও তার রাসূল অধিক ভালো জানেন। নবীজি বলেন, আমার সাহাবী হযরত উমরের নেকি আকাশের তারকা থেকে বেশি। এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেজার। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীদের মধ্যে আবু বকরের এক রাত্রির নেকি এক পাল্লায় দিলে সকল সাহাবীদের সারা জীবনের নেকি এক পাল্লায় দিলে আবু বকরের নেকির সমতুল্য হবে না। হিজরতের রাত্রির নেকি, যেই রাত্রিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে গারে সাউর ছিলেন, ওই রাত্রির আমলের কথা বলেছেন। এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসেন। এই জন্য সবসময় স্বামীরা স্ত্রীর বাবার মায়ের যদি প্রশংসা করে, স্ত্রীরা খুশি হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজনের মধ্যে প্রথম জান্নাতের শুভ সংবাদ পেয়েছেন, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে বলেছিলেন যে আবু বকর, আর আমরা মক্কা শরীফ থাকবো না, আমরা মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করব। ছয় মাস পরে একদিন গভীর রজনীতে নবীজি আসি বললেন, আবু বকর তুমি জাগ্রত আসুনি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি জাগ্রত আছি। নবীজি বললেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? বলতেছেন, নবীজি গো, যেই দিন আপনি বলেছেন আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করব, সেদিন থেকে আমি আবু বকর আমার বিছ আমার পিঠকে বিছনার সাথে লাগাই নাই। নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছেন, যারই কারণে দশজন জান্নাতের শুভ সংবাদ পেয়েছেন। প্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।